watch full episodes on Geo Hotstar. এসো আমার বাঘের বাচ্চারা এসো ফাইল নিয়ে এসেছো হ্যাঁ বস এই দেখুন আমার হাতে ফাইল প্রাণের ঝুঁকে নিয়ে লড়াই করে ছিনিয়ে এনেছি পাশা খুশি হয়েছে খুশি হয়েছে খাসা কালা আমার ডায়লগটা তো পুরো বলতে দাও এবার আমি পুরো পৃথিবীকে ব্ল্যাকমেল করব জানো কি করে এই দেখো এইভাবে মিসাইল রেডি আছে কিন্তু এগুলো চালানোর ফর্মুলাটা জানা ছিল না সেটা এই ফাইলে আছে এবার আমি সারা পৃথিবীকে ব্ল্যাকমেল করতে পারবো সব কটা দেশকে আমি হুমকি দেব আমার দাবি অনুযায়ী যদি টাকা না দাও তাহলে সবাই খতম সবাইকে আমার কথা শুনতেই হবে পাশা খুশি হয়েছে খাসা পাশা টুখু বেছে দুঃখ বেচে খাসা এসব কি আরে তুই চুপ কর আগে তো আমাকে রেগে যেতে ফাইলটা কে এনেছে ফাইলটা আনার আগে খুলে দেখিস কেন গঙ্গা তুই লেখা পড়া জানিস না নাকি এটা তুই কি ফাইল নিয়ে এসেছিস এটা একেবারে ফালতু একটা ফাইল এটা প্রজেক্ট ধরতির ফাইল নয় তোদের মধ্যে কে সব থেকে বেশি লেখাপড়া জানে আমি সবচেয়ে বেশি লেখাপড়া জানি যাক বাবা কেউ তো লেখাপড়া জানে কত অব্দি পড়েছো তুমি বিয়ে এম এ পড়েছো স্যার আমি ক্লাস ফাইভ ফেল করেছি স্যার ক্লাস ফাইভ এ ফেল আমি অশিক্ষিতদের একটা সেনা তৈরি করেছি পাশাপাশি আমি প্রচুর লেখাপড়া করবো ভেবেছিলাম এম এ সব করার ইচ্ছে ছিল কিন্তু আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার বাবা অসুস্থ হয়ে পড়েছিল তারপর মাও অসুস্থ হয়ে পড়লো আমার অনেকগুলো ছোট ছোট ভাই বোন ছিল তাদের মধ্যে আমি সবথেকে বড়ো ছিলাম তারপর আর কি লেখাপড়া ছেড়ে দিতে হলো এই ছোট ছোট হাত দিয়ে কাজ করতাম সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে ক্লান্ত হয়ে পড়তাম তাতে সবার জন্য খাবার নিয়ে আসতাম কি আর বলবো স্যার এই ছিল আমার দুঃখ ভরা জীবনের কাহিনী আমি পড়তে চেয়েছিলাম স্যার চুপ আরে বন্ধ করো এই ফ্যামিলি ড্রামা কে কেউ এখানে কাঁদবে না আরে এটা আসল ফাইল নয় আসলটা কোথায় ওকে ওকে ঠিক আছে ঠিক আছে মোটু বাবু আর পাতলু বাবু ফাইভ স্টার হোটেলে উঠেছে এইজন্য এবারে আমি যাব আর ভালো মানুষের অভিনয় করে ওই ফাইলটা হাতিয়ে নেব তোমরা দেখো আমি কি অভিনয় করি চলো ওখানে গিয়ে ফাইলটা হাতিয়ে আনি নয়তো অন্য কোনো ডলটা ওটা হাতিয়ে নিতে পারে এখন সবাই ওই ফাইলটাই পেতে চায় नमस्कार नमस्कार इन्हें चिंगमर मा अरे अमर चले चिंगमा इंस्पेक्टर चिंगमा पुरपुरी नगर के बिग खातो इंस्पेक्टर हा, हा हा और खप्पर तके बाचा यम पासी बला एकदम यम पासी बला येरा और बंदो मोटू पतलो चोट का आर कौसी डर रा सब बड़ो बड़ो गुंडा बदमाश रा मोटू का बॉय पाय गुंडा दरवाज़ा मन पिटने दे ना बड़ा कुश्ती गिरा मोटू হয় অয় নমস্কার নমস্কার ইনি হলেন আমার আর আমার মেয়ে ধরতী ফাইলে পুরো বারডারটা লিখে দিয়েছিলাম তাই আপনারা নিশ্চয়ই ওর সম্পর্কে সব জেনে গেছেন একদম একদম আপনি তোর তিন পাই এত সুন্দর করে বানিয়েছেন না মনে হচ্ছে যেন আমরা ওকে ছোটবেলা থেকে চিনি আমা

পুরি যেতেবার অনুমতি দিন আপনারা আমি ডান দেড় ডান পন্ডলি ডাউন বলো কে আমি শুভক্ষণ বের করে দিই শুনলাম আপনার মেয়ের বিয়ে কুস্তি বানিয়ে কুন্ডলি বানিয়ে মুহূর্তে বের করে দেবো আপনি কুন্ডলি বানানোর জন্য কত টাকা নেন মাত্র দশ কোটি টাকা ওরে বাবা রে দশ কোটি কিছুতেই দেব না আমার হবু জামাই ইন্সপেক্টর মিস্টার বাবুলগাম হল কমিশনার ইনি তোমাদের জেলে পুড়ে দেবে এই শব্দটার মানে আমি বুঝি কিন্তু আমার সাথেদের বন্ধুকগুলো বোঝে না গুলি ছুটলেই লাশ পড়বে রাহুকে তুমি এটাকে তুলে নাও মেয়েটাকে ফিরে পাওয়ার দাং দস্কটি মায়ে এটাকে তুলে আনাও চটপট গাড়িতে তুলে দাঁড়াও

পাঙ্গা পাঙ্গা তোমরা যাও আর গিয়ে দেখো ওরা দুজন মোটু বাবু পাতলু বাবু কোথায় আছে আমাকে খবর দাও তারপর দেখো আমি কিভাবে আমার অভিনয়ের জালে ওদের জড়াই কিন্তু মনে রেখো এবার আমি ডাকলেও তোমরা আসবে না বুঝেছো চঙ্গা হ্যাঁ আমি কি বলেছিলাম ডাকলেও তোরা আসবি না

তোমরা কি একটু আমাকে সাহায্য করবে তোমরা একবার সাহায্য করলে ওপরওয়ালা বার বার সাহায্য করবে তোমাদের সন্তান যেন থাকে দুধে ভাতে শত পুত্র হাজার পুত্র ভব আমি অসহায় মাসটাকে সাহায্য করে আসছি তুমি যাও

आपने चिंता कर बैन आ आ ठीक खुजे आने बोला के हेल्प हेल्प आ मैं अब आज स्विमिंग पूले जेते चाइना अरे सॉरी सॉरी आ मैं आज सिसर आ मैं आज सिसर सॉरी वाले बाबा ने लगा

কি দারুন অভিনয় করছেন অভিনয় বলে মনেই হচ্ছে না ওরে আমি অভিনয় করছি না কোথা বস ভাগ্যিস আপনি না করেছেন হ্যাঁ না হলে সত্যি ভেবে আমরা চলে যেতাম আচ্ছা শুনুন বস আমরা কফি শপে কফি খেতে যাচ্ছি হ্যাঁ গুড লাক ফাইল আপনার হাতে এলো বলে চালিয়ে যান আরে কোথায় যাচ্ছ তোমরা কফি খেতে যাচ্ছো আর এখানে আমার ধোলাই চলছে हमारे पाचो हमारे बाजो रख ড্যাব করে কি দেখছ এর আগে কারোর এরকম ধোলাই হওয়া দেখুনই নাকি তুমি ওকে লন্ড্রি ডাক্তে ফেলে দিয়েছ ইচ্ছে করে ফেলিনি আমি পড়ে গেছেন শিগগির চলো ওনার হয়তো খুব লেগেছে এখন তো দেখছি ফাইলটা ভয় দেখিয়েই হাতাতে হবে প্রাণ বাঁচাতে হলে পালা পাশা পালা পালা আর এখানে থাকিস না पिडलोटेन आपका बाप आपका पार्टी हो गया है आपका व्हीलचेयर पहुंचा गया सर ए ए ये तो गोंडो প্রফেসার বাটলিওয়ালার ফোনেই পাচ্ছে না বুঝতে পারছি না যে কি করা উচিত আমাদের এখান থেকে যাবো তো যাবো কোথায় ওনার সঙ্গে যোগাযোগ না হওয়া অবদি এখানে লোকে থাকতে হবে কি তো আমার পেছন পেছন আসছিল। হঠাৎ সামনে কোথা থেকে চলে এলো আরে দাদা তারান তারান তো কথা ছেড়ে দাদা এই দাদা কি করে চলে এলো এখানে আরে শুনুন শুনুন তো দাদা বকর দাদা আরে দাদা শুনুন তো কথা বলেন ফাইট ফাইট তো দাদা গো सुनो तो प्लीज और चीन तो एक गरान चीन गरान तो तेरे बाला चीन गरान चीन बोलो तो आप शाहजो को तो चाहे आप क्या रो शाहजो चाहिए दादा दादा को दादा को सुनो दादा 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 इतने पड़ो ওই দুজন সায়েন্টিস্ট সত্যি অসাধারণ সায়েন্টিস্ট এক মুহূর্তর এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় এই আমার পেছন পেছন আসছিল আর পরের মুহূর্তেই আমি দেখলাম যে একবার আমার সাথে ছোটবেলা এরকমই হয়ে আমার মা আর আমার বাবা দুজনেই অসুস্থ হয়ে পড়েছিল আমি তখন দশ বছরের ছোট একটা বাচ্চা নিজের ছোট ছোট হাত দিয়ে টাকা রোজগার করে আনছিলাম হঠাৎ কয়েকটা গুন্ডা আমার পিছু নিল আমি যেখানেই পালাই না কেন গুন্ডাগুলো আমার সামনে চলে আসছিল আর আমি তখন ছোট একটা বাচ্চা টাকা রোজগার করে এনে গুন্ডাদের হাত থেকে পালানোর জন্য রাস্তা খুঁজছিলাম স্যার রুমাল আরে বন্ধ কর তোদের ফ্যামিলি ড্রামা হুশিয়ার সিং তুই তোর মুখটা এবার বন্ধ কর আমি বলতে চাইছি যে যখন মানুষ এক পলকে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় তাকে টেলিপোর্টিং বলে ওরা টেলিপোর্টিং মেশিন বানিয়ে ফেলেছে তার মানে গুন্ডাগুলোর কাছে টেলিপোর্টিং মেশিন ছিল তাই আমি সব জায়গায় ওদের দেখতে পেতাম হোশিয়ার সিং চুপ কর খবরদার বলছি মুখ খুলবি না আমার ওই টেলিপোর্টিং মেশিনটাও চাই যা যা ফাইভ স্টার হোটেল থেকে ওই দুই সায়েন্টিস্টকে ধরে নিয়ে আয় এখানকার জিমটা নাকি খুবই বেশি ভালো তাহলে মাতলো জিমে গিয়ে একটু ব্যায়াম করে আসা যাক তুমি যা ঠিক আছে তুমি যাও তারপর একা একা চলে এলো আরে বা পাতলু কি কুমফু প্র্যাকটিস করছো এবারে কুণ্ডলি ডন জব্দ হবে কুণ্ডলি ডন সেটা আবার কে ও যে ধরতিকে কবজা করতে চায় এদিকে প্রফেসর বাটলিওয়ালা কোথায় গেল কে জানে ফোনে পাওয়াই যাচ্ছে না সকাল থেকে ট্রাই করছি আরে কে প্রফেসার আচ্ছা ধরতির বাবা উনি প্রফেসর নাকি বাবা ধরতির বাবা মানে আপনার জন্য ফ্রুট জুস হোটেলের তরফ থেকে কমপ্লিমেন্টারি ওয়েটার দাদা কয়েকটা সিঙ্গারা দিয়ে যাবেন তো এখানে আসার পর একটাও সিঙ্গারা খায়নি আরে মোটু বাবু তুমি সিঙ্গারা আবার কবে থেকে খেতে লাগলে তোমার আবার কি হয়ে গেল পাতলু Watch India's largest kids library only on GeoHotstar. Hotstar. Download the app now.